তরতাজা তিন যুবকের মৃতদেহ লক্ষীপুরে পৌঁছতে শোকের ছায়া নেমে আসে এলাকা জুড়ে। সোমবার শিলচর মেডিকেল কলেজ হাসপাতালে ময়না তদন্তের পর অমিত সেন, মনোজিৎ দেব ও প্রসেনজিৎ দেবের মৃতদেহ পরিবারের লোকেরা সমঝে নেন। এদিকে মৃতদেহ লক্ষীপুরে পৌঁছতে এলাকায় শোকের ছায়া নেমে আসে। মৃত তিন যুবকের মধ্যে মনোজিৎ দেব ও প্রসেনজিৎ দেব হলেন ভাই। উল্লেখ্য, কুয়ার ভিতর থেকে মুরগি তুলতে গিয়ে মৃত্যু হলো দুই ভাই সহ তিনজনের। এসডিআরএফ বাহিনী ও পুলিশ প্রশাসনের প্রচেষ্টায় এক ঘন্টা পর উদ্ধার করা হলো তিনজনের মৃতদেহ। মর্মান্তিক এই ঘটনাটি ঘটে Cachar এর lakhipur সমষ্টির টেক্টর টিলা এলাকায়। জানা যায় যে কুয়ার ভিতরে একটি মুরগি পড়ে যায়। মুরগিটি পচে দুর্গন্ধ হলে এটিকে তুলতে এক এক করে তিনজন নামে। কুয়ার ভিতরে বিষাক্ত গ্যাসের কারণে তাদের মৃত্যু হয়েছে বলে অনুমান করা হচ্ছে। Bureau report, daily Barak. তরতাজা তিন যুবকের মৃতদেহ লক্ষীপুরে পৌঁছতে শোকের ছায়া নেমে আসে এলাকা জুড়ে। সোমবার শিলচর মেডিকেল কলেজ হাসপাতালে ময়না তদন্তের পর অমিত সেন, মনোজিৎ দেব ও প্রসেনজিৎ দেবের মৃতদেহ পরিবারের লোকেরা সমঝে নেন। এদিকে মৃতদেহ লক্ষীপুরে পৌঁছতে এলাকায় শোকের ছায়া নেমে আসে। মৃত তিন যুবকের মধ্যে মনোজিৎ দেব ও প্রসেনজিৎ দেব হলেন ভাই। উল্লেখ্য, কুয়ার ভিতর থেকে মুরগি তুলতে গিয়ে মৃত্যু হলো দুই ভাই সহ তিনজনের। এসডিআরএফ বাহিনী ও পুলিশ প্রশাসনের প্রচেষ্টায় এক ঘন্টা পর উদ্ধার করা হলো তিনজনের মৃতদেহ। মর্মান্তিক এই ঘটনাটি ঘটে Cachar এর lakhipur সমষ্টির টেক্টর টিলা এলাকায়। জানা যায় যে কুয়ার ভিতরে একটি মুরগি পড়ে যায়। মুরগিটি পচে দুর্গন্ধ হলে এটিকে তুলতে এক এক করে তিনজন নামে। কুয়ার ভিতরে বিষাক্ত গ্যাসের কারণে তাদের মৃত্যু হয়েছে বলে অনুমান করা হচ্ছে। Bureau report, daily Barak.